সর্বশেষ যখন মিজানুর রহমান আল এই হুজুর বাংলাদেশ ছেড়েছিলেন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল ওয়াজের মাঠগুলোতে তিনি যখন ওয়াজ করছিলেন সেখানে তার বিভিন্ন বক্তব্য আওয়ামী লীগ সরকার মনে করত এটা আমাদের বিপক্ষে যাচ্ছে তিনি কিন্তু নাম নিতেন না বাট তিনি বলতেন আর এই কথাগুলোতে আওয়ামী লীগ সরকারের এমপি মঞ্চীদের মধ্যে একটা ভয় তৈরি হয়েছিল তারপর আমাদের ধর্মমন্ত্রী তৎকালীন সময় বৈরাই ফেলছিল এই আজহারি মাঝারি এগুলা জামাতের প্রোডাক্ট সময় পাল্টেছে আজহারি হজুর দীর্ঘদিন বাংলাদেশ ছেড়ে মালয়েশিয়াতে ছিলাম আবার প্রেক্ষাপটের পরিবর্তনে তিনি দেশে এসেছেন এমনকি বাংলাদেশের বিভিন্ন জেলা জুড়ে তিনি কিছু প্রোগ্রাম করবেন লক্ষ লক্ষ লোকের সমাগম হয় এক নজর একটু শোনার জন্য তিনশুর উপরে জিডি হয়েছে স্বর্ণ মোবাইল অনেকেই খোয়াইছেন গতকালকে এই মাহফিলে আমাদের আলোচনা ওই জায়গায় না আলোচনার পন্দরবিন্দুটা এবার যেখানে আসছে এটা একটা কোটি টাকার প্রশ্ন হুজুর আসলে কি মিন করছেন কেন বিএনপির নেতাকর্মীরা এটার মধ্যে নিজেদেরকে আপাতত সম্পৃক্ত করছে কথাটা কি ছিল আমি আসলে ওইভাবে বুঝি নাই তিনি কথাটার উপরে কেন এভাবে ইয়া নিছেন আচ্ছা তো তিনি তার ওয়াজ মাহফিলের মধ্যে তিনি বলছিলেন যে স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাইনি কিছুই আবার ঠিক না মোটামুটি পাইছি দেশ উন্নত হয়েছে আরো উন্নত হওয়ার কথা ছিল সেটা হয় নাই এর পরের অংশটা একদল খেয়েছে মানে আওয়ামী লীগ কেউ কেউ বলছে না সেটা কি আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ হবে মনে না এরপরে বলছেন আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে এইটার মধ্যে বিএনপির কর্মীরা নিজেদেরকে কানেক্ট করে ফেলতেছে বিভিন্ন পোস্ট কিন্তু যে যে আমরা এরকম চাই না একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আসা আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ এতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে বিএনপির কর্মীরা যে আপনি যে ভাই জামাতের প্রোডাক্ট এটা তাহলে প্রমাণই করে দিয়েছেন আপনি এই লেবাস খুলে এসে জামাতের রাজনীতি করেন এখন তিনি কিন্তু উচিত কথাই বলছেন এটা বাংলাদেশে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নেতা আছি কর্মী আছি সমর্থক আছি আমরা শুধু একটা জিনিস স্বীকার করতে চাই না যে দেখো আমার দল যেটা খাইছে এর থেকে তোমার দল তো বেশি খাইছে হোয়াট ডু মিন আমার অনেক অবশ্য জামাত লেখা শুরু করছেন মনে কমেন্টে না আমার অবশ্য নানান চরিত্র আপনারা দিয়ে থাকেন সমস্যা না যাই হোক আমরা আলোচনায় ফিরে আসি এখন আজারি হুজুরের এই বক্তব্যকে ঘিরে মিডিয়া প্ল্যাটফর্মে নেতাকর্মীরা ব্যাপক প্রতিবাদ করছেন কারণ একদল খাইয়া গেছে এটা আওয়ামী লীগই মেনশন করছেন তিনি আরেক খাওয়ার জন্য রেডি আছে নিশ্চয়ই তিনি এটা জামাত্রে বলেন নাই কারণ জামাতের নেতারা কিন্তু প্রকাশে চ্যালেঞ্জ দেয় যে তোমাদের নামের পিছনে আয়নাঘর আছে তোমাদের নামের পিছনে অনেক বড় বড় ফাইল আছে তোমাদের নামের পিছনে খাম্বা আছে হ্যাঁ এরকম আছে হাওয়া ভবন আছে আমাদের নামাদের পিছনে কিছু নাই আমরা অনলি ওয়ান অ্যান্ড অনলি দেশপ্রেমী সেনাবাহিনী আর আমরা এই দেশটাকে নিয়ে আমরাই শুধু দেশকে ভালোবাসি এটা নিয়ে আবার বিএনপির বক্তব্য যে একাত্তরে তুমি কি করছো একাত্তরে তোমরা কী ভূমিকা রাখছো বলতেছো এটা আমাদের দাদা পরদাদার তো তোমরা কে এর জন্য মাফ চাইছো তোমরা দড় করে কাউন্টার করছো মানে যারা বড় বড় বিচক্ষণ ব্যক্তি তো তারা আবার এমন প্রশ্ন করে জামাতের আমিরকে কাউন্টার করতে চায় হ্যাঁ যে কে রক কাটে মানুষ জানে ইদানিং দেশে রক কাটাকারি হচ্ছে আবার এখন দেখা যাচ্ছে যে অনেক জায়গায় এই দোষ আবার আওয়ামী লীগের কাঁধে মানে আইসা পড়তেছে যে আগের ছাত্রলিগ এখন এরা আবার জামাত বা ছাত্রশিবিরের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে বিএনপির তুলনায় বেশিরভাগ জায়গায় এই জিনিসগুলো আসতেছে এখন আপনার কি মনে হয় আজারি উজুর আসলে জামাত ইসলাম করেন কেউ কেউ বলছেন অবশ্যই তিনি জামাত ইসলামী করেন সকল অ্যাক্টিভিটিজ কিন্তু এটা জামাতের প্ল্যানে প্ল্যান বি প্ল্যান সি থাকে এই কথাটা কিন্তু সত্য না আজারি হুজুর জামাত করে এটা সত্য কিনা জানি না তবে জামাত ইসলামের রাজনীতিতে এ বি সি প্ল্যান থাকে যেটা আমাদের আওয়ামী লীগ বিএনপি বা জাতীয় পার্টির মধ্যে না আমাদের কথার প্ল্যান বাধ্য মিয়া এত সময় নাই এখন বলো মানে কেমনে কি আমাদের চিহ্নস এ বেটা এরকম একটা ডায়লগ আমরা অলওয়েজ রাখি আর জামাতের কর্মীদের ব্যাপার দেখেন আলাইকুম কেমন আছেন প্রিয় সায়ক হ্যাঁ মাসা তো এই যে শব্দগুলোতে মানুষ অনুপ্রাণিত হয় আমাদের বন্ধুদেরকে দেখলে আমাদের অন্যান্য দলের রাজনৈতিক প্লাব হ্যাঁ রকম মহাকার হ্যাঁ এরকম শব্দ ইউজ করে আর মানে মানুষ বলে আর কি জামাতের ছেলেরা পাশ দিয়ে যাওয়ার সময় হ্যাঁ এরকম এরকম সাইড হয়ে পাশ কাটা তো এগুলো দৃশ্যপট অনেক দৃশ্য কিন্তু আসলে আছে কেউ কেউ বলে জামাত উপরে খায় না তলে দিয়ে খায় জামাত বলে কোন তলে দিয়ে খায় দেখাও ভাই এখন আপনি কি মনে করেন যে এই বক্তব্যটা আজারি হুজুরের কতটুকু সঠিক বক্তব্য তো সঠিক এখন খাওয়ার জন্য রেডি হয়ে আছে জামাত তো হইতে পারে তিনি কারণ নাম নেন নাই তবে মানুষ এটা মানতে নারাজ যে না জামাতের নেতা কর্মীরা খায় না এই মুহূর্তে গত পাঁচ মাসে আপনি কোথায় দেখছেন জামাতের নেতা কর্মীরা লুটপাট করছে বা টেন্ডার বাজে চাঁদাবাজি দখল বা কমিটি নিয়ে দৌড়াদৌড়ি পিটা পিটি বা ষোলোই ডিসেম্বরের সেই খিচুড়ি নিয়ে লাঠালাঠি করছে ঐতিহ্যবাহী এলাকা ব্রাহ্মণবাড়িয়া তো দেখাই দিছে যুবদল বা ছাত্র দলের জানি এরকম লাঠি মানে লাগছে বিশাল কারণ আপনার কি মনে হয় যে আজারি হুজুরের বক্তব্য বিএনপি কেন গায়ে লাগাচ্ছে এটা তো জামাত গায়ে লাগাইতে পারতো আর রাজনৈতিক কি তবে প্রমোট করেন এটা বাস্তবতা যদিও তিনি তার রাজনীতি নিয়ে প্রকাশ্যে কোনো কিছু বলেন না আর আমাদের এই দেশে যতগুলা ইসলামিক বক্তা আছেন প্রত্যেকেই কোনো না কোনো দলকে সমর্থন করেন আজারি হুজুর বলেন না বাকিরা বলেন এবং কি তাদের দলকে তারা সরাসরি মাঠে ময়দানে রিপ্রেজেন্ট করেন তো দেখা যাক কেউ কেউ বলছেন যে ভাই ওয়াজের মাঠে রাজনীতি নিয়ে কথা বলবেন না এটা আওয়ামী লীগ বলতে এত দিন ওয়াজ করতে গেছেন একজন ওয়াজি দিনের কথা বলবেন ভালো ভালো কথা বলবেন আখেরাতের ভয় দেখাবেন কোরআন শূন্য কথা বলবেন কিন্তু কোনো রাজনৈতিক দলকে মেনশন করে আপনি কেন ভাই কথা বলবেন এই ওয়াজের মাঠে কি সব খালি জামাতের লোক যায় আওয়ামী লীগ যায় না বিএনপি যায় না তো অনেকে হুজুরের বক্তব্য শুনতো জাতীয় পার্টি তো যায় যারা আছে অন্যান্য দলের মানুষ যায় হিন্দুরও যায় তা আপনি যখন সেখানে পলিটিক্যালি কোনো বক্তব্য দেন শুধু আজারি হুজুরের ওয়াজ না তো সেখানে যারা অন্য দলের সমর্থকরা আছেন তারা গায়ে লাগাই ফেলেন বিভিন্ন জায়গায় কিন্তু উত্তেজনা হইছে অতীতে দেখেন নাই মাহফিল টাফিল ঠিক আছে যখনই কত এই জালেম সৈরাচারের পরিণতি কি হয় তখনই কিন্তু হুজুর এ দেখেন ভালো হবে না কিন্তু বলে দিচ্ছে আমি এগুলো হুমকি দাম কিন্তু ভয় পাইনে অনেক মারামারি হয়েছে উত্তাল জনতা আবার এরকম আওয়ামী লীগের নেতারে পায়ের রূপসা স্যান্ডেল উপহার দিছে প্লিজ টেক ইট ঢিল মারছে আমরা আবার এগুলা তালি দিয়া শেয়ার করছি তো এরকম যদি চলতে থাকে এরপরে আওয়ামী লীগ সরকার ঠাস করা ওয়াজ বন্ধ করে দিল কেন যে তুমি এই ওয়াজের মাঠকে ব্যবহার করে মিজানুর রহমান আঝারি তুমি তো ভাই সরকারের বিরুদ্ধে একটা জনমত তৈরি করতেছ তুমি এক কাজ করো মালয়েশিয়া চলে যাও পরের দিনের প্রোগ্রাম বন্ধ হঠাৎ করে হুজুর চলে গেলেন এত সাহসী কিন্তু তিনিও এতদিন সত্য কথা বলেন না এখন যেগুলো তিনি বলছেন ডরায় ডরায় সবাই ভয় পায় আওয়ামী লীগের ভয় পায় তো এটা একটা আওয়ামী লীগের কি বলা হয় যে একটা ব্রুটাল রূপ ছিল দইতো এখনো দরায়েশে কাসিনারে সবাই এখন যদি তিনি বলেন যে কিভাবে এই জালেম সরকার এটা সেটা বিভিন্ন বক্তব্য এখন কুলতে সামনে আছে এখন সারা বাংলাদেশের মানুষই তাদের অবস্থান থেকে তাদের অবস্থানগুলা প্রকাশ করছেন তবে আজারি হুজুর যদি এই দছে আগাইতে থাকেন সেই দিন খুব বেশি দূরে না বিএনপি নেতা করবিরা বিভিন্ন জায়গা তার প্রোগ্রামে বাধা তৈরি করবে না অথবা ফেসবুকে লেখালেখি শুরু হয়ে গেছে এই আজারি হুজুরি ঠিক এক বছর আগে বা তিন বছর আগে যখন বাংলাদেশে ওয়াজ করতেন তখন তার বিরুদ্ধে ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ কিন্তু লেখালেখি করতো বিএনপি বলতো দেখছো আওয়ামী লীগ ইসলাম বিরোধী শক্তি হুজুর কি খালি ওয়াজ করবে অন্য কিছু বলবে না ধর্মের মধ্যে কি রাজনীতি নাই অবশ্যই আছে ইসলাম ইজ এ কমপ্লিট লাইফ হ্যাঁ জীবন ব্যবস্থা তো যাই হোক আপনি কিভাবে দেখছেন কমেন্টে লিখতে পারেন ভালো থাকুন আসসালাম আলাইকুম